আজ কি খাই কি খাই কি খাই, খুব ঝাল খেতে ইচ্ছা করছিল। তো কি করব ভাবলাম, কি করি, তো তখন মনে হলো লোটে মাছ আছে। লোটে মাছগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়ে বেসন, রসুন, আদা আর একটু লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন দিয়ে মেখে নিলাম। মেখে কিছুক্ষণ রাখার পর একটু ভেজে নিয়েছি, সুন্দর করে ভেজে নিলাম। ভেজে কড়কড়া হয়ে গেল। তারপরে মাছটা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়েছি। দেখো, ভেজে নেওয়ার পর আমি কী করলাম, মশলা যেটা মা আমাকে বেটে দিয়েছিল, সেটা হলো আদা, রসুন আর হলো শুকনো লঙ্কা বেটে দিল, সেটাকে আমি কষিয়ে নিলাম। কষিয়ে ভালো করে ছোট ছোট করে কিছু আলু ছিল, ওগুলোকে দিয়ে কষিয়ে ভালো করে নিয়ে ওর মধ্যে জল দিয়ে দিলাম। দেওয়ার পরে ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। দেখো, একটু সামান্য নাড়াচাড়া করে চিকেন মশলা।